গ্যালারি জুড়ে জোনাকির আলোর অপার্থিব চেহারার দেখা মিলবে ক্রিকেট দুনিয়ার এই এক জায়গায়। ক্রমেই ক্রিকেট উৎসবের সেরা মঞ্চ হয়ে ওঠা মিরপুরে। সিডনি মেলবোর্নের আভিজাত্যের উল্টো পিঠে মিরপুর যেন যুক্তির তোয়াক্কা না করা ক্রিকেটীয় হৃদয়। রোজকার নানা দুঃসংবাদ বিভেদকে সরিয়ে রেখে ব্যাট বলকে উপলক্ষ করে একটা গোটা দেশ একাকার হয়ে যায়। আবারও এশিয়া কাপ, আবারও রঙের উৎসবে মেতেছে মিরপুরের হোম অফ ক্রিকেট। গ্যালারির গর্জন শক্তি জুগিয়েছে বাংলাদেশকে ফাইনাল নিশ্চিত করার মিশনে। তবে সেই গ্যালারির কোথাও কোথাও চোখ আটকে যায় ভারতীয় স্পন্সর প্রতিষ্ঠানের দাপটে। মাঠটা বাংলাদেশের, অথচ জ্বলজ্বল করে ওঠে হিন্দি শব্দ। এমন নয় যে দেশীয় স্পন্সর প্রতিষ্ঠান নেই এশিয়া কাপে, বড় স্পন্সর হয়েও তাদের আগ্রহ নেই নিজের বর্ণমালাকে এমন বৈশ্বিক টুর্নামেন্টের মাধ্যমে দুনিয়া জুড়ে ছড়িয়ে দেওয়ার। ভারত পাকিস্তান ঐতিহ্যের লড়াইয়ে ঢাকার গ্যালারির উন্মাতাল ঢেউ ক্রিকেটের দুর্নিবার সৌন্দর্যকে বাড়িয়ে তোলে, সমর্থন দোলে দুদেশের পতাকায়। তবে তখন চোখে লাগে গ্যালারির ভিনদেশি শব্দের স্লোগানে আর পতাকার আন্দোলনে মিশে যান প্রকৃত অর্থে নিজেকে যখন হারিয়ে ফেলেন কিছু বঙ্গ সন্তান। ক্রিকেটের শৌর্য বাড়ছে, গৌরবের কথা। তবে সাধারণ থেকে আয়োজক তারা কি দেখছেন একটু একটু করে আঘাত পাচ্ছে সূক্ষ্ম অনুভূতিগুলো, নাকি সেই বোধের জায়গাটা হালকা হয়ে আসছে আমাদের? Evan Iqram, channel twenty four, Dhaka.